হে গাইস, কেমন আছো তোমরা? ভালো না থাকলে কিছু করার নেই, কারণ আমিও ভালো নেই। গাইস, এটাকে দেখে মনে হতে পারে বিয়ে বাড়ি, বাট এটা কিন্তু বিয়ে বাড়ি নয়, এটা হলো একজনের জন্মদিন বাড়ি। গাইস, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এত বড় জন্মদিন বাড়িতে তুই কীভাবে ইনভাইট পেলি? বাট আমি কিন্তু ইনভাইট পাইনি এখানে। এখানে আমি গেছিলাম কাজে, তাও আবার ক্যাটারিংয়ের কাজে, বুঝতে পারছো তো? কাজের আগে সবাই একটু সামনে দাঁড়িয়ে আর ঠাট্টা মারছিল, কারণ কাজটা শুরু হয়নি তার জন্য। তো আমি এখনও প্রপারলি ড্রেস আপ করিনি, আর আমার চোখ দেখে বুঝতেই পারছো আমি তার আগের দিন হলো ইনজোর্ড হয়েছি। তো গাইস, চোখে ইনজোর্ড হওয়ার কারণ হলো এটা, এটা কিন্তু দেখে মনে হতে পারে জল, কিন্তু বাট এটা কিন্তু অ্যাসিড, ঠিক আছে? তো এই অ্যাসিডটা ছিটকে আমার চোখে লাগার ফলে আমার চোখটা ওরকম হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ, চোখে লাগার পরেও একটু ভিডিও করছি। তা চলো গাইস, তোমাদের জন্মদিন বাড়ির ডেকোরেশনটা দেখাই। এটা হলো স্যালাড কাউন্টার, ঠিক আছে? স্যালাড কাউন্টারের ডিজাইনটা ঠিক এইভাবে ডিজাইন করা। তোমাদেরকে হয়তো সব কাউন্টারের যে জিনিসগুলো আছে সেগুলো দেখাতে পারবো না, কিন্তু আমি যে ভিডিওগুলো করেছি সেইগুলো তোমরা দেখো। এটা প্রপারলি স্যালাড কাউন্টারকে ডিজাইন। আর স্যালাড কাউন্টারের ঠিক সাইডে রাখা প্লেট। স্যালাড কাউন্টারে যে ময়ূরটা বানিয়েছিল ঠিক এরকমভাবে সুন্দর করে ডিজাইন করা, যার মধ্যে ছিল গাজর, কারি পাতা, আরও কিছু ভেজিটেবল দিয়ে বানানো। আর জন্মদিনের জন্য যে হলটা বুক করা হয়েছিল তার ভেতরের ঠিক ডিজাইনটা এরকম। এটা হলো প্রপারলি খাওয়ার জায়গা, ঠিক আছে? সব দেখতেই পাচ্ছ এখানে। এটা হলো পুরোটাই কেকের কাউন্টার। এখানে অনেক কটা কেকের নাম আমি নিজেই জানি না, তোমরা যদি জানো কমেন্ট করো। এই জন্মদিন বাড়িতে কিন্তু বাঙালি খাবারের সাথে সাথে চাইনিজ খাবারের আইটেমও ছিল অনেক কিছুই এখানে, তার মধ্যে সব কিছু দেখতেই পাচ্ছ। আর এখানের এই ডেকোরেশনটা খুবই সুন্দর করে বানিয়েছে, এর ভেতরে মটর লাগানো আছে মনে হয়। কিন্তু এই চাইনিজ খাবারের একটা আইটেমের নামও জানি না, একটা হয়তো জানি কি সুশি নাকি একটা ছিল, সেটা আমার বন্ধুরা ট্রাই করেছিল।
সব থেকে দামি মাছ, সব থেকে দামি মাছ, সব থেকে দামি।
এত দামি মানে পোত বিক্রি হয়ে যায়। ওরা আজকে
সবচেয়ে দামি মাছ এটা প্রথমে কি করে কিনতে হয়?
বহুত টেস্ট, বহুত টেস্ট।
অসাধারণ।
পৃথিবীর সব থেকে দামি মাছ স্যালমন।
হ্যাঁ, এরকম মাছ মানে এরকম পোত বিক্রি হয়ে যায়। গাঁড় বেচতে হয়।